দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান সফল হয়। বাংলাদেশে যদি আপনি রাস্তায় রাস্তায় একটা লোককে জিজ্ঞেস করেন আগামীর প্রধানমন্ত্রী কে হবে, শুধুমাত্র একটা নাম উচ্চারিত হবে।
ইদ্রিস হেলাল পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। দক্ষিণ জেলা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। দক্ষিণ জেলা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। হেলাল হেলাল ইদ্রিস হেলাল পরিষদ, সবার সেরা পরিষদ, হেলাল পরিষদ, সবার সেরা পরিষদ। আমার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিচার করে নেতা আছে, কোন নেতা? হেলাল ভাই, মীর হেলাল, হেলাল ভাই, হেলাল ভাই এগিয়ে চলো, মীর হেলাল ভাই এগিয়ে চলো।
অনেকে বলে বিএনপি নির্বাচন চায় কেন, বলে না? দর্শক দেখেন, বলে যে ছাত্র লেখাপড়া ভালো করে সে কি পরীক্ষা দিতে ভয় পায়? পরীক্ষা দিতে কারা ভয় পায়? ছাত্র পড়ে নাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্টার পাওয়া ছাত্র, তাদের পরীক্ষা দিতে ভয় না, এই জন্য তারা নির্বাচন চায়। আর যারা নির্বাচন চায় না তারা হচ্ছে সেই সব ছাত্র যারা আন্দোলন করে পরীক্ষা পিছানোর জন্য। বাংলাদেশের মানুষ কাকে ভালোবাসে কাকে ভালোবাসে না, এইটা আপনারা নির্বাচনের মাধ্যমে পরীক্ষা নেন। মুখের কথা বলে লাভ নাই। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। বিএনপি একটি সাগর। আমাদের মতো আপনাদের মতো এক একজন কর্মী বিএনপিকে সাগরে পরিণত করেছে। এখান থেকে দুই এক মগ পানি কেউ নিয়ে গেলে কোনো চিন্তা নেই। যতদিন জিয়া পরিবার আছে, বাংলাদেশিরা সব সময় তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে একমাত্র আস্থা রাখে এই শহীদ জিয়ার পরিবারের উপর। বাংলাদেশে যদি আপনি রাস্তায় রাস্তায় একটা লোককে জিজ্ঞেস করেন আগামীর প্রধানমন্ত্রী কে হবে, শুধুমাত্র একটা নাম উচ্চারিত হবে।
এটা হচ্ছে এইটাই হচ্ছে আগামীর নেতা তারেক রহমানের কৃতিত্ব। উনি যেভাবে নেতৃত্ব দিয়েছেন, উনি যেভাবে আন্দোলন করিয়েছেন, প্রতিটি নেতা কর্মী মনে করেছে সেই এই আন্দোলনের মহানায়ক। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আবার চট্টগ্রামের বিএনপির হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করবো। চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম উত্তরের প্রতিটি আসন আমার নেতা তারেক রহমানকে উপহার দিই ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ এই পর্যায়ে এই পর্যায়ে প্রধান অতিথিকে এই মুহূর্তে পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করা হবে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সবাই অভিনন্দন জানাই। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের বিশেষ অতিথি আমাদের প্রধান ভাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। মাল্যবরণ মাল্যবরণ। এখন আমাদের স্বাগত মিছিলে শুভ উদ্বোধন শুরু হবে। এই মুহূর্তে শুভযাত্রা শুরু করছেন আমাদের সকলের আজকের প্রধান আকর্ষণ সকলের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। এখন মিছিল শুরু করব। প্রথমে আমরা